হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে জানাবো পৃথিবীর একমাত্র ক্ষতবৃক্ষ সম্বন্ধে। হ্যাঁ, খেজুর গাছকেই পৃথিবীর একমাত্র ক্ষতবৃক্ষ বলা হয়। আমার মনে একটা প্রশ্ন আছে, হয়তো আপনার মনেও সেই একই প্রশ্ন। আসলে কেন শুধুমাত্র শীতের সময় খেজুরের মিষ্টি রস পাওয়া যায়, অন্য ঋতুতে নয় কেন? এর কারণ হলো বর্ষাকালে মাটিতে প্রচুর পরিমাণ রস থাকে এবং খেজুর গাছ মূলের মাধ্যমে প্রচুর পরিমাণ জল শোষণ করে থাকে, যার ফলে পাতায় অধিক পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারে। ঠিক তার উল্টোটা ঘটে শীতকালে, মাটিতে জল কম থাকে ও পাতার খাদ্য উৎপাদন ক্ষমতা কমে যায়। তাই শীতকালকে উপলক্ষ করে খেজুর গাছ অধিক পরিমাণ খাদ্য মজুত করে। তারপর যখন ঠান্ডা পড়া শুরু হয় তখন খেজুর গাছের শরীর থেকে বিশেষ এক ধরনের এনজাইম ক্ষরণ শুরু হয়। সেই এনজাইম মূলত জমিয়ে রাখা খাদ্য শক্তিকে ভেঙে চুরমার করে দেয় আর চিনিতে রূপান্তরিত করে, যেটাকে সুক্রোজ বলে। তারপর মূলের মাধ্যমে শোষিত পানিতে সুক্রোজ মিশে গিয়ে রসে রূপান্তরিত হয়। আর যেহেতু মূলের মাধ্যমে শোষিত পানি উপরের দিকে ধাবিত হয়, তাই খেজুর গাছের উপরে যদি কোথাও ক্ষত করা হয় তখন সুক্রোজ রস আকারে সেই ক্ষত দিয়ে বেরিয়ে আসে। এটাই হলো ক্ষতবৃক্ষ খেজুর রসের আসল কাহিনী। একটা খেজুর গাছ 5 বছর বয়স হলেই রস দিতে পারে এবং একটা পূর্ণবয়স্ক খেজুর গাছ একটা মৌসুমে 150 লিটার প্লাস রস দিতে সক্ষম হয়। ওই যে দেখেন একটা পাখি। বন্ধুরা, খেজুরের রস প্রচুর মিষ্টি হয়, এজন্য বিভিন্ন ধরনের পাখি সহ বাদুড় চলে আসে। এজন্য কাঁচা রস কেউ খাবেন না। যদিও এটা খুব সুস্বাদু, তবুও খাবেন না, কারণ ওই পাখির থেকে নানান ধরনের রোগ জীবাণু এসে রসে মিশে যায়। এজন্য এ রস খেয়ে পেটের সমস্যা থেকে শুরু করে অনেক ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে, যেমন নিপা ভাইরাস। মূলত বাদুড় এই নিপা ভাইরাস রোগের জীবাণু বহন করে। আর নিপা ভাইরাস এতটাই সক্রিয় যা সরাসরি মানুষের মধ্যে সংক্রমিত হওয়ার ক্ষমতা রাখে। প্রতিক্রিয়া স্বরূপ জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা, শ্বাসকষ্ট, কাশি, বমি সহ নানা ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে, যা মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। তবে খেজুরের রস ফুটিয়ে পান করা যেতে পারে। খেজুরের রস সংগ্রহের সমস্ত প্রসেস শেষে এই রসকে জ্বালিয়ে তৈরি করা হয় ঐতিহ্যবাহী সুস্বাদু খেজুর গুড়, যা প্রতি কেজির মূল্য কমপক্ষে 400 টাকা।
আমি ব্যক্তিগতভাবে খেজুরের গুড় খাওয়ার আগে দাম জিজ্ঞেস করে খাই। 350 টাকার কমে যদি গুড়টি কেনা হয় তবে আমি খাই না। এর একটাই কারণ, 350 টাকার নিচে বিক্রিত খেজুর গুড় মানেই ভেজাল, আর ওই ভেজাল জিনিস খাইবেন পেটে সমস্যা দেখা দেবে। বন্ধুরা, এই খেজুর গাছ কেটে যিনি মূলত রস সংগ্রহ করেন ওনাকে বলা হয় গাছি। ইনি অতি ধারালো একটি দা দিয়ে দেখেন খেজুর গাছের মাথায় দাঁড়িয়ে কত সূক্ষ্মতার নিপুণতার সাথে খেজুর গাছটিকে ক্ষত করতেছে। তো এনার কিন্তু রিস্কও আছে, ওই যে দোড়াটা যদি খুলে যায় বা ছিঁড়ে যায় বা ওই দাটা এসে যদি দোড়ায় লাগে, দোড়াটা কেটে যেতে পারে। উনি কিন্তু ওই লম্বা উঁচু গাছ থেকে পড়ে গিয়ে অনেক ধরনের ক্ষতির সম্ভাবনা ওনার থেকে যায়। এক ধরনের লাইফ রিস্ক নিয়েই বলা যায় যে এই খেজুর গাছটা কাটা হচ্ছে, এই গাছটা কাটা হচ্ছে। তারপরে দেখেন, আগে আমরা দেখতাম যে ঠিলাই করে রস সংগ্রহ করা হতো, এখন সব প্লাস্টিকের বোতলে করে সংগ্রহ করা হয়। তো সময়ের সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, যার কারণে মানে এই প্লাস্টিকের বোতল ব্যবহার করার কারণে খেজুরের যে রসের যে স্বাদ, জ্বালিয়ে খাওয়ার পরে যে স্বাদটা পাওয়া যেত, ওইটা কিন্তু এখন পাওয়া যায় না। আর ঠিলে ব্যবহার করলে হয় কি যে স্বাদটা অক্ষুণ্ণ থাকে। আমরা দেখতাম যে আগে আমাদের এলাকায় আমাদের বাড়িতেই 100-র উপরে খেজুর গাছ ছিল, তো ওই ঠিলে সব জাগ দিত, ঠিলে পোড়াতো, পোড়ানোর পরে জলে চুবায় রাখতো, সকালবেলায় সেই ঠিলেগুলো তুলে আবার গরম করে তারপরে এই খেজুর গাছে সেট করা হতো রস আহরণের জন্য। তো এখন সব কিছু শর্টকাট হয়ে গেছে, সরাসরি প্লাস্টিকের বোতল। তো দেখেন বন্ধুরা, কাটার পরে একটা শলা দিয়ে সুন্দর করে আন্ডারলাইন করে দেওয়া হচ্ছে, যাতে ওই লাইন দিয়ে রসটা ওই নলি বেয়ে আর কি এই পাত্রে এসে পড়তে পারে। বন্ধুরা, ভিডিওটিকে এখানে ছেড়ে যাবেন না, এরপরে আরও অনেক সুন্দর দৃশ্য আছে যা আপনার মনকে অনেক আনন্দ দেবে। তো দেখতে থাকুন, আর সেই সাথে আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।